নিলু ও কোয়েলের মিথ্যে ষড়যন্ত্র হাতে নাতে ধরে ফেলল রাই। রাইয়ের কাছে ধরা পড়ে গেল কোয়েল ক্যান্সারের রোগী নয়। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। অনির্বাণের জীবন থেকে রাইকে আলাদা করার জন্য নতুন ষড়যন্ত্রের মেতে উঠেছে নীলু। দেখা যায় নীলু কোয়েলকে বলছে, তুমি দিদি ভাইয়ের সংসারটা ভেঙে দাও, আমি তোমার আর অনির্বাণদার সংসারটা গড়ে দেব। এই বলেই নীলু ও কোয়েল দুজনে হাত মিলায়। এরপরই কোয়েল তার মেয়েকে নিয়ে বাড়ি থেকে চলে যাওয়ার জন্য তৈরি হয়। আর তখনই দেখা যায় রাইয়ের হাতে একটি পেপার পড়ে। এখানেই দেখা যায় ক্যান্সারের রোগী কোয়েল। কোয়েল ক্যান্সারের রোগী এইটা জানতে পেরেই কোয়েলের কাছে ছুটে আসে রাই। রাই কোয়েলের কাছে ছুটে এসে কোয়েলকে বলছে, তুমি ক্যান্সারের পেশেন্ট সেটা জানাওনি কেন? সেটা তুমি একবারও আমাদের কাউকে জানাওনি। তখনই দেখা যায় কোয়েল বলে, তোমাদের বোঝা বাড়াতে আমি চাইনি, যতদিন বাঁচি ততদিন পরিবারের মধ্যেই থাকতে চেয়েছিলাম, এর জন্যই এখানে এসেছে। তখনই রাই কোয়েলের হাত থেকে ব্যাগ ছুঁড়ে ফেলে দেয় আর বলছে, কোথাও যাওয়া হবে না তোমার, তুমি এই বাড়িতেই থাকবে। আসলে কোয়েল যে নীলুর সাথে হাত মিলিয়ে মিথ্যে নাটক করছে এটা তো বুঝতে পারে না রাই। দেখা যায় এক পর্যায়ে রাইয়ের সন্দেহ হয় কোয়েল ক্যান্সারের রোগী নয়, কেননা ক্যান্সারের রোগী হলে সব কিছু খেতে পারে না, কিন্তু কোয়েল সব কিছুই খায়। এটা দেখি সন্দেহ হয় রাইয়ের। এরপরই দেখা যায় রাই কোয়েল যে ক্যান্সারের রোগী নয় সেই আসল প্রমাণই হাতে পায়। জানতে পেরে যায় কোয়েল ক্যান্সারের রোগী নয়। তো বন্ধুরা, Mithijhora ধারাবাহিক কিশোর তোমরা দেখতে হবে আগামী পর্বে।